নমস্কার আমার গল্পের নাম বাঘের রাধুনি লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এক বাঘের বাঘিনী মারা গিয়েছিল মরবার সময় বাঘিনী বলে গিয়েছিল আমার দুটো ছানা রইল তাদের তুমি দেখো বাঘিনী মরে গেলে বাঘ বলল আমি কি করে বা ছানাদের দেখব কি করে বা ঘরকন্যা করবো তা শুনে অন্য বাঘেরা বলল আবার একটা বিয়ে করো তাহলে সব ঠিক হয়ে যাবে বাঘও ভাবল একটা বিয়ে করলে হয় কিন্তু আর বাঘিনী বিয়ে করব না তারা রাত্তে টাচতে জানে না এবারে বিয়ে করব মানুষের মেয়ে শুনেছি তারা খুব ভালো রাখতে পারে এই মনে করে শেষ মেয়ে খুঁজতে গ্রামে গেল সেখানে এক গৃহস্থের একটি ছেলে আর একটি মেয়ে ছিল বাঘ সেই মেয়েটিকে ধরে এনে তার ছানা দুটোকে বলল দেখ রে এই তোদের মা ছানা দুটো বললো লেজ নেই দাঁত নেই রোয়া নেই ডোরা নেই ও কেন আমাদের মা হবে ওটাকে মেরে দাও আমরা খাই ভাগ বলল। খবরদার অমন কথা বলবি তো তা তোদের ছিঁড়ে টুকরো টুকরো করব। তাতে ছানা দুটো চুপ করে গেল কিন্তু সেই মেয়েটিকে তারা একেবারেই দেখতে পারতো না আর কথায় কথায় খালি বলতো আর একটু বড়ো হলেই আমাদের গায়ে জোর হবে তখন তোর ঘাড় ভেঙে তোকে খাবো সেই মেয়েটির দুঃখের কথা আর কি বলবো বাক যখন বাড়ি থাকে না তখন সে তার মা বাপ আর ভাইয়ের জন্য গড়াগড়ি দিয়ে কাঁদে বাগলে তার ভয়ে সে চুপ করে থাকে এমনি তার দিন যায় আর তার মা বাপ তো কেঁদে কেঁদে অন্ধই হয়ে গেল তার ভাইটিও দিন কত খুব কাঁদল তারপর তার মা বাপকে বললো শুধু ঘরে ঘরে বসে কাটলে কি হবে আমি চললুম দেখি বোনের সন্ধান করতে পারি কি না এই বলে সে ঘর থেকে বেরিয়ে খালি বনে বনে ঘুরতে লাগলো ঘুরতে ঘুরতে শেষে সেই বাঘের বাড়ি এসে তার বোনকে পেলো বোনটি তো তাকে দেখেই কাটতে কাটতে বলল ও দাদা তুমি কেন এলে বাঘ এলেই যে তোমাকে ধরে খাবে ভাই বলল খায় খাবে আমি তোকে না নিয়ে ফিরছি না এখন আমাকে লুকিয়ে রাখ তারপর দেখব এখন তখন তারা দুজনে মিলে রান্নাঘরে গর্ত খুঁড়ল মেয়েটি সেই গর্তের ভিতরে তার ভাইকে বসিয়ে শিল চাপা দিয়ে রাখলো তারপরেই বাঘ এসে তার ছানা দুটোকে নিয়ে খেতে বসলো ছানা দুটো ভালো করে খাচ্ছে না খালি বলছে বাবা গো বাবা তোর্কি শালা কি মা মার্কি সোদর ভাই শিলের তলে কুমকুম করে তুলে দে না খাই বাক্সা দিন কার ওপরে চটে এসেছিল তাই ছানা দুটোর কথা শুনেই ঠাস ঠাস করে তোদের তাদের দুটো চড় মারল তারা কি বলছে তা ভেবে দেখল না খাওয়া শেষ হলে সে মেয়েটিকে বলল আজ পিঠে করিস বিকেলে খাব দেখিস যেন ভালো হয় এই বলে সে আবার বেরিয়ে গেলো বাঘ চলে গেলে পর মেয়েটি শিলের তলা থেকে তার ভাইকে বার করলো তারপর দুজনে খাওয়া দাওয়া সেরে উনুন ধরিয়ে তার ওপর কড়াই করে তেল চড়ালো তারপর বাঘের ছানা দুটোকে কেটে উনুনের ওপর ঝুলিয়ে রেখে তারা সেখান থেকে ছুটে পালালো বাঘের ছানা উনুনের ওপর ঝুলছে আর ঝ্যাট ঝ্যাট করে রক্তের ফোঁটা তপ তেলে পড়ছে বিকেলে বাঘ ফিরে এসে ঘরে ঢুকবার আগেই সে শব্দ শুনতে পেলো শুনে সে বললো বাহ রে বা ওই পিঠে হচ্ছে পিঠে যদি ভালো হয় তো তো ভালো নইলে আমার তিন বাপ বেটাই মিলে রাঁধুনি হতভাগীকে চিড়ে খাব তারপর ঘরে ঢুকেই দেখলো কি রকম পিঠে হচ্ছে তখন বা হালুম হালুম করে ঘরময় কুচতে লাগলো কিন্তু গৃহস্থের মেয়ে কি আর কোথায় পাবে সে ততক্ষণে তার ভাইকে নিয়ে মাম্মা বাপের কাছে গিয়ে উপস্থিত হয়েছে আর গ্রামের সকল লোক ছুটে এসে তো তাদের নিয়ে কি আনন্দই যে করছে কী বলবো নমস্কার প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল টাটা বাই বাই ব্যাস নেক্সট ভিডিও গাইস